শুভ সকাল। প্রতিদিনকার মতন আগে উঠে বিছানাটা ঝেড়ে নিলাম। প্রতিদিন তোমাদের সঙ্গে কিছু রান্না না হলে লাঞ্চ থালি এসব শেয়ার করি। আজকে ভাবলাম আমি সারাদিন কী কী করি সেগুলোই তোমাদেরকে দেখাই। তো আগে বিছানাটা গুছিয়ে নিলাম, দিয়ে জানলাটা খুলে দিলাম যাতে একটু হাওয়া আসে। আর ঘর পরিষ্কার গুছানো থাকলে মনটা অনেক ভালো লাগে। তো ঘরটা আমি গুছিয়ে নিলাম। আর এই বাইরের দিকে ব্যালকনিটায় এত হাওয়া, তো খানিকক্ষণ বসলেই মন ভালো হয়ে যাবে। তো আমি গোটা ঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার নিচে গিয়ে মুখটা ধুয়ে নিলাম। তারপরে কিছু কাচাকুচি ছিল, তো সেইগুলো করে নিয়েছি। তারপর নিচে ঘরে যে বিছানা সেটা পরিষ্কার করে নিয়েছি। সকালে উঠে যদি ঘরটায় আগে না পরিষ্কার করি মনটা কেমন হয়, তো আগে ওই জন্য প্রতিদিন সকালে উঠে আমি ঘরের বিছানা আর সব পরিষ্কার করে নিই। দিয়ে ঘরগুলো সব ঝাড়ু দিয়ে নিলাম ভালো করে। ঘর আমার প্রায় ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাঘরের দিকে চলে আসবো। আজকে রান্না হচ্ছে চিকেন। আর রান্নাঘরের কী অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে।
এইদিকে আমার ভাতও ফুটে গেছে।
একটু ধীরে দিই ভাতটা। ভাতটা আরও কিছুক্ষণ হবে। আর আমি রান্না করতে করতে গ্যাসটাকে এইভাবে পরিষ্কার করে নিই, যাতে পরে না আর করতে হয়। এইভাবে পরিষ্কার করে নিলে পরে আর করতে হয় না আলাদা করে। এদিকে আমার চিকেন রান্না হয়ে গেছে। এটাকে একটা জায়গায় ঢেলে নিচ্ছি। আর এদিকে মাছ ভাজাও চাপিয়ে দিয়েছি।
মাছগুলো একটু আস্তে আস্তে উল্টে নেবো, নাহলে ভেঙে যাবে। মাছ আমার প্রায় ভাজা হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে আমার রান্নাঘরটা দেখাই কেমন এলোমেলো হয়ে আছে। এবার এটাকে ভালো করে গোছাতে হবে। ফ্রিজের ওপরটাও প্রচণ্ড নোংরা হয়ে আছে। কিছু চামচ ছিল, সেই চামচগুলো গুছিয়েও নিয়েছি। ফ্রিজের ওপরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এবার রান্নাঘরটা মুছে নেব। আর সবথেকে বড় কথা, মেয়েদের রান্নাঘর গুছানো পরিষ্কার থাকলে সবথেকে মন বেশি খুশি হয়ে যায়। আমার রান্নাঘরও প্রায় মোছা হয়ে গেছে আর আমার রান্নাও তৈরি হয়ে গেছে সব কিছু। এবার উঠোনটা ভালো করে ঝাড়ু দিয়ে নেবো। এইদিকে আমি কল চালিয়ে পানি ভরে নিয়েছি। এবার আমি চান করতে যাব। জামাটা ঠিক করে নিলাম। চান করে এসে কিছু জামা ছিল, তো সেইগুলো ইস্ত্রি করে নিলাম। যে কোনো জামা ইস্ত্রি করলে সেটা পুরো নতুনের মতন হয়ে যায়। দুপুরে খাবারটা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হয়েছে সাদা ভাত, ডিমের ঝোল আর চিকেন। আজকে এসবই রান্না হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।